বাংলার বাঙালির 12 মাসে 13 পার্বণের আরেক পার্বণ হলো দীপাবলি উৎসব। তবে এই দীপাবলির অন্যতম আকর্ষণ হলো পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের dewali putul। মূলত এই dewali putul মাটির তৈরি করে তাকে পুড়িয়ে রং করে ভিন্ন ভিন্ন আকৃতির গড়ে তোলা হয়। আর সেই dewali putul তার নির্দিষ্ট নৈবেদ্য খই, মুড়ি, মুরকির সহকারে দিয়ে পুজো করা হয় এই দীপাবলির দুদিন। যদিও এই দিওয়ালি পুতুলের বিভিন্ন ভ্যারাইটি বিগত কাল ধরে হয়ে আসছে গোটা মেদিনীপুর জুড়ে। মেদিনীপুর শহরের কুমোর পাড়ার কুমোররা প্রতি বছর অপেক্ষা করে থাকেন এই দীপাবলিতে dewali putul গড়ার উদ্দেশ্যে। সারা বছরে তাদের যা ইনকাম হয় তার বেশিরভাগটাই এই দেওয়ালি পুতুলের ওপরে নির্ভরশীল তারা। কারণ এবার টানা বৃষ্টি এবং ছবারের বেশি বন্যায় বিপর্যস্ত অন্যান্য জেলার সঙ্গে পশ্চিম মেদিনীপুর। বিশেষ করে এই পুতুল শুকোনোর ভাটিশালগুলো ভিজে রয়েছে। কুমোরদের অভিযোগ, সামান্য ছিটে ফোটা সরকারি সাহায্যও জোটেনি তাদের, জোটেনি একটি ত্রিপল পর্যন্ত। কিন্তু পেটের তাগিদে পুতুল তৈরি করতে হবে, কারণ বংশানুক্রমিক ধরে বা বংশ পরম্পরায় নস্টালজিয়া পুতুল আঁকড়ে রেখেছেন তারা। যদিও তারা কিছুটা হতাশাগ্রস্ত, কারণ আগামী দিনে এইভাবে যদি টানা মাটি ও অন্যান্য জিনিসপত্রের দাম বাড়তে থাকে এবং অপর্যাপ্ত হয়, তাহলে এই নস্টালজিয়া পুতুল আদেও কি থাকবে বাংলা আর বাঙালির মধ্যে? এ প্রশ্নই ঘুরপাক খাচ্ছে তাদের।
সমস্যা, জল, বৃষ্টি, মাটি, বালি কিছু পাওয়া যায়নি, সমস্যা তো।
কি সমস্যা? কেন এবারে কি প্রচুর বৃষ্টি হয় তার কারণ?
মাটির বালির দাম, মাটির দাম, সব জিনিসের দাম, রং টং সবই তো দাম বাড়ছে, কিন্তু সেই অনুপাতে পয়সা কোথায়?
আগে কত করতেন, এখন কত করছেন এবারে?
আমি যা করতাম তাই করছি।
তাহলে কি পুতুলের দাম বাড়িয়েছেন নাকি?
দামও বাড়ায়নি, দাম বাড়ালে লোক নিতেই চায়নি, দাম বাড়ালে লোক নিবে? নিবে না। পুতুলের দাম নাই এখন।
তো এরকম যদি প্রতি বছর কমতে থাকে বা না পেতে পারেন তাহলে তো আগামী দিনে পুতুল আর হবে?
অসুবিধা। এবারে যে পুতুল টুতুল সব উঠে যাবে এবারে দেখো, আর ও হবে না এসব। আস্তে আস্তে সব।
আগে থেকে কি চাহিদা বাড়ছে না?
আগের থেকে চাহিদা কম, উপরন্ত দাম অনুপাতে পুতুল বিক্রি হয়নি। যে খাটালি সে খাটালির দাম তো ধরাই হয়নি, উপরন্ত যে সব খরচ সে খরচও তোলা মুশকিল আছে।
পরিস্থিতি ভালো নয়।
কেন?
এই বৃষ্টির জন্য
ভেঙে গেছে।
অনেক ভেঙে গেছে ভাটিতে।
যেখানে পুরানা হয় ভাটিটা সেখানে জলে একবার ভিজা।
যে জল জল থই থই মানে জলে মানে যে আমাদের যেখানে লিতা আছে সেখানটা জলে ওই ভাটিটা টেনে নেয়।
বলো বলো, ওটাই বলো।
ভিজার জন্য 3 কুইন্টাল কাঠ গুঁড়ি গেছে, কাঠও অনেক গেছে। এটাই প্রবলেম।
তাহলে কি কি পরিস্থিতি, মানে কি হবে, মানে সমস্ত মাল অর্ডার দিতে পেরেছে?
না না।
না না।
কোনো অর্ডার ফর্ডার আসে।
অর্ডার আসেনি।
কিভাবে কিভাবে সংসার চলে এই দেওয়ালি পুতুলের উপর?
হ্যাঁ, দেওয়ালি আর ছেলে কাজ করে, আর কিছু নয়।
সরকারি থেকে কোনো রকম সাহায্য এবারে এই প্রাকৃতিক পরিবেশের জন্য?
না না, কিছু সরকার থেকে কিছু পাইনি আমরা।
কতগুলো বলো।
পলিথিনও দেয়নি সরকার থেকে।
Dnews Medinipur.